আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম আমার নতুন এই ভিডিওতে। আজকে আমি দেখাবো একটি প্রসেসরকে তার আফটার মার্কেট কুলার অথবা তার স্টক কুলার ছাড়া কিভাবে ব্যবহার করা যায় এবং এইভাবে ব্যবহার করলে আপনি কি কি সুবিধা অথবা অসুবিধায় পড়তে পারেন তা সকল কিছু আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা যে স্ক্রিনে দেখতেই পারতেছেন আমি একটি স্টিলের পাত্রের মধ্যে পানি নাড়াচাড়া করতেছি। আসলে স্টিলের পাত্রের নিচে প্রসেসর আছে, প্রসেসরটা যখন হিট রিডিউস করতেছে তখন আমি দেখতেছি পানিটা কতটুকু হিট হয়েছে। এখন আসলে পানিটা অতটুকু হিট নেই, কারণ আমি কিছুক্ষণ আগে চালিয়ে রেখেছিলাম তো, যার কারণে পানিটার হিট এখন কম আছে, মানে আস্তে আস্তে কমতেছে যেহেতু pc টা অফ। বন্ধুরা, তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও, কমেন্টে কোয়েশ্চেন করো না, কারণ সব কমেন্টের আমি রিপ্লাই দিতে পারি না, অনেক কমেন্ট স্প্যাম হয়ে যায়। তাই তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ দিও। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে kazi two u. ধন্যবাদ, এবং আমি যত দেরি হোক না কেন আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। pc টাকে শুরুতে আমি অন করে নিয়েছি, অন করে আমার প্রয়োজনীয় সফটওয়্যারগুলোকে অন করে নিচ্ছি, কারণ আমি যখন পার্টিটাকে বসাবো তখন আমি সফটওয়্যার অন করার সময় পাবো না। pc টাকে শুরুতে আমি অন করে নিয়েছি, অন করে আমার প্রয়োজনীয় সফটওয়্যারগুলোকে অন করে নিচ্ছি, কারণ আমি যখন পার্টিটাকে বসাবো তখন আমি সফটওয়্যার অন করার সময় পাবো না। দেখতেই পারতেছেন আমি প্রসেসর উপরে ফ্যানটাকে খুলে নিছি, এখন টেম্পারেচার আছে প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো এখন আমি এর প্রসেসরটার উপর আবার থার্মাল পেস্ট দিব, তার উপর আমি স্টিলের বাটিটাকে বসাবো। থার্মাল পেস্ট দেওয়ার পর এরপর বাটিতে আমি পানি ঢালবো। তো আমি আগে থেকেই বাটিতে পানিটা নিয়ে নিছি, কেননা আমি যদি পরে ঢালতাম পানি তাহলে পানি মাদারবোর্ডে পড়তে পারতো, শর্ট সার্কিট হতে পারতো। তো দেখতেই পারতেছেন আমি বাটিটা ঠিকমতো বসায় ফেলছি, ফ্যানটাকে খুলে রাখছি। এখন টেম্পারেচার আছে প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকার পরও পানিতে পানিতে কিন্তু কোনো ইফেক্ট আসতেছে না, মানে কোনো বুলবুলা পরে বাবলস এরকম কিছুই হচ্ছে না, কারণ পানি অত হিট হয়নি। আর আমি pc টাকে আমি প্রায় এটা ইয়া ওই যে স্টার্ট মেনু অন করে আমি শাটডাউনের অবস্থায় রাখছি, কারণ যা কিছু হয়ে যেতে পারে, তাই আমার যেন pc টা আমি অফ করতে পারি। কারণ একটা সেফটি লাইন থাকে প্রসেসরে, সেফটি লাইনটাকে ক্রস করলে রিস্টার্ট হয় pc. মানে ধরেন একশো ডিগ্রি টেম্পারেচার, একশো ডিগ্রি টেম্পারেচারে গেলে pc টা অটো অফ হবে, কিন্তু যদি একশোতে ধরেন অনেক সময় এই সেফটি লাইনের ইয়ারটা অফ করে রাখলে একশোতে গেলেও pc অফ হয় না, তখন গিয়ে প্রসেসরগুলো পুড়ে যায়। তো এটাও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ওইভাবে রাখছি যেন কিছু হইলে যেন আমি অফ করে দিতে পারি সাথে সাথে। তাই দেখতেই পাচ্ছেন টেম্পারেচার আছে এখন প্রায় সাতচল্লিশ ডিগ্রি। তো এখন আমি সিপিইউ জেড অন করে স্ট্রেচ স্ট্রেচ দিব, প্রসেসর স্ট্রেচ যেটাকে বলা হয় থাকি, আমরা স্ট্রেচার বলে থাকি আর কি, প্রসেসর স্ট্রেচ। তো দেখি এখানে কি হয়। তো এই যে বেঞ্চমার্কের পাশে যে স্ট্রেচ থাকে সিপিইউ স্ট্রেচ, এখন আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখি কি হয়। তো আমি শাটডাউন পজিশনটাকে অন রাখবো যেন কিছু হলেই আমি pc অফ করতে পারি। পানি এখন অত গরম হয়নি, পানি প্রায় এখন উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি আছে পানির টেম্পারেচার, কিন্তু প্রসেসর টেম্পারেচার বহুত। পানি অত গরম না হওয়ার কারণে আমি আঙ্গুল দিতে পারতেছিলাম। এই যে এখন আমি স্ট্রেচ অন করব, এই দেখতেই পারতেছেন প্রায় সিক্সটি টু, সিক্সটি এইট, এই প্রায় সিক্সটি সিক্স এরকম প্রায় যাচ্ছে। দেখতেই পারতেছেন পানি হালকা হালকা নড়তেছে। আপনারা এই যে সেভেন্টির কাছাকাছি গেছে, আমি pc অফ করে দিয়েছি, এই দেখেন পানি হালকা হালকা নড়তেছে। তো যখন আমি পানিতে হাত দিয়েছিলাম ওই অবস্থায়, হাত দেওয়ার পর দেখি পানির টেম্পারেচার প্রায় অনেক, কারণ পানি দুই এক মিনিটের মধ্যে অনেক গরম হয়ে গেছে। ওই পর আমরা pcটাকে আবার অন করি, পানিটা যখন ঠান্ডা হয় আমরা আবার অন করার পর আমরা দেখতে চাচ্ছিলাম যে এখন কি হয়। তো পানি যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যায় তারপরে যখন আমরা আবার অন করি তখন দেখি কি হয়। তখন দেখি pcটা একটু সময় নিচ্ছিল অন হতে, কিন্তু হয়ে গেছে অন। অন হওয়ার পর দেখি স্বাভাবিক, তেমন কোনো ঝামেলা বা কিছুই হয় নাই। আগে যেভাবে চলতেছিল সেভাবেই আছে, সব কিছু সেম। আস্তে আস্তে পানির হিট বাড়তেছিল, এই প্রসেসরের হিট বাড়তেছিল, এই সেই, আর কোনো সমস্যা হয় নাই। কেমন লাগলো আপনাদের আমাদের এই ভিডিওটি? যদি আমাদের এই ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। এবং তার থেকেও বড় কথা, যদি আমার এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে অথবা আপনি যদি আরও সামনের দিকে আরও এক্সপেরিমেন্টমূলক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে উৎসাহিত করুন সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে বলুন যে আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। Tata, bye bye.